সিন্ধু পানি চুক্তির পর এবার গঙ্গা পানি বন্টন চুক্তিতে নজর ভারতের। কমেছে স্বর্ণের দাম, আজ থেকেই কার্যকর। দুর্বল ১২ ব্যাংকে ৫২,৫০০ কোটি টাকা সহায়তা কেন্দ্রীয় ব্যাংকের। যশোরে ক্লাইমেট স্মার্ট কৃষি প্রযুক্তি মেলা অনুষ্ঠিত। ১৬ জেলায় প্রশিক্ষণ ও চাকরির সুযোগ নিয়ে আসছে বিশেষ উদ্যোগ। দর্শক, আমাদের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। পাকিস্তানের সঙ্গে সিন্ধু পানি চুক্তি স্থগিতের পর এবার বাংলাদেশের সঙ্গে বিদ্যমান গঙ্গা পানি বন্টন চুক্তির দিকে নজর ভারতের। দেশটির সরকার গঙ্গা পানি বন্টন চুক্তি পর্যালোচনা ও পরিবর্তনের বিভিন্ন বিকল্প খতিয়ে দেখছে বলে জানিয়েছে টাইমস অব ইন্ডিয়া। গঙ্গার পানি বন্টন চুক্তি ১৯৯৬ সালে স্বাক্ষরিত হয়। চুক্তির ৩০ বছরের মেয়াদ ২০২৬ সালে শেষ হবে। প্রতিবেদনে বলা হয়, মেয়াদ শেষ হওয়ার আগেই নয়াদিল্লি নতুন করে বাংলাদেশের সঙ্গে একটি সমঝোতায় যেতে চায়, যেখানে ভারতের অভ্যন্তরীণ প্রয়োজনীয়তা ও আধুনিক বাস্তবতা প্রতিফলিত থাকবে। ভারতের সংশ্লিষ্ট মহলের দাবি, ৩০ বছর আগে স্বাক্ষরিত চুক্তিটি জলবায়ু পরিবর্তন, কৃষি সম্প্রসারণ, বিদ্যুৎ উৎপাদন এবং নদী ব্যবস্থাপনার মতো বর্তমান চ্যালেঞ্জের সঙ্গে আর সঙ্গতিপূর্ণ নয়। বিশেষ করে শুষ্ক মৌসুমে ভারতের পানির চাহিদা আগের তুলনায় বহুগুণে বেড়ে গেছে। ফলে দিল্লি চায় প্রতি বছর মার্চ থেকে মে মাস পর্যন্ত ফারাক্কা ব্যারেজ থেকে অতিরিক্ত ৩০ থেকে ৩৫ হাজার কিউসেক পানি নেয়ার সুযোগ পেতে। প্রতিবেদনে আরও বলা হয়, পশ্চিমবঙ্গের মালদহ জেলায় অবস্থিত ফারাক্কা বাঁধ হওয়ায় এই বিষয়ে রাজ্য সরকারের মতামতকেও গুরুত্ব দিচ্ছে কেন্দ্র। তবে এবার কেন্দ্রীয় সরকারের পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকারও একই সুরে বলছে, বর্তমান প্রয়োজন মেটাতে পুরানো চুক্তি যথেষ্ট নয়। ভরিতে ২,৬২৪ টাকা কমিয়ে এক ভরি ২২ ক্যারেটের স্বর্ণের দাম ১,৭০,২৩৬ টাকা নির্ধারণ করেছে বাজুস। শনিবার রাতে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। আজ এই দাম কার্যকর হবে। বাজুসের বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের মূল্য কমেছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। ২১ ক্যারেটের প্রতি ভরি ১,৬২,৫০৩ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,৩৯,২৯১ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,১৫,১৭০ টাকা নির্ধারণ করা হয়েছে। কঠোর মুদ্রানীতি বজায় রাখার পরেও বাংলাদেশ ব্যাংক নতুন মুদ্রা ছাপিয়ে আর্থিকভাবে দুর্বল ১২টি ব্যাংককে ৫২,৫০০ কোটি টাকার সহায়তা দিয়েছে। গত ৫ আগস্টের পর থেকে ধাপে ধাপে এই টাকা সরবরাহ করা হয়েছে। শনিবার প্রকাশিত কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুসারে এই উল্লেখযোগ্য আর্থিক সহায়তা ব্যাংকিং খাতকে স্থিতিশীল করার জন্য কেন্দ্রীয় ব্যাংকের বৃহত্তর প্রচেষ্টার অংশ। এর মধ্যে বেশ কয়েকটি ভঙ্গুর প্রতিষ্ঠান রয়েছে যা একীভূত করার পরিকল্পনা করছে সরকার।
এই সহায়তাপ্রাপ্ত ব্যাংকগুলোর মধ্যে রয়েছে First Security Islami Bank, Social Islami Bank, National Bank, Exim Bank, Global Islami Bank, Islami Bank Bangladesh, AB Bank, Bangladesh Commerce Bank Limited, Investment Corporation of Bangladesh, Basic Bank এবং পদ্মা ব্যাংক। উল্লেখযোগ্যভাবে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক সবচেয়ে বেশি সহায়তা পেয়েছে, যার পরিমাণ ১৪,২০০ কোটি টাকা। বিদ্যালয় থেকে ঝরে পড়া কিশোর কিশোরীদের কর্মসংস্থানের উপযোগী করে তুলতে বাংলাদেশ সরকার ও ইউনিসেফ যৌথভাবে চালু করছে যুগান্তকারী কর্মসূচি স্কিলফো। প্রাথমিকভাবে কক্সবাজারে পাইলট আকারে চালু হওয়া এই উদ্যোগ এখন দেশের ১৬টি জেলায় সম্প্রসারিত হচ্ছে, যার আওতায় ১ লাখের বেশি কিশোর কিশোরী উপকৃত হবে। রাজধানীতে বিদ্যালয় বহির্ভূত কিশোর কিশোরীদের জন্য দক্ষতা কেন্দ্রিক সাক্ষরতা পাইলট প্রকল্পের সফল সমাপ্তি উদযাপন করা হয়। jessore সদর উপজেলা পরিষদ চত্বরে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে ক্লাইমেট স্মার্ট কৃষি প্রযুক্তি মেলা অনুষ্ঠিত হয়। শনিবার সকালে এই মেলার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শারমিন আক্তার। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ আহসান আলী। দর্শক, এ পর্যায়ে জেনে নিব কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ২৯ জুনের রাশিফল। মেষ রাশির প্রত্যাশা পূরণ হতে পারে, গৃহস্থালী আসবাব ক্রয়ের সম্ভাবনা দেখা যায় এবং পারিবারিক কাজকর্মে ব্যস্ততা বাড়বে। বৃষ রাশির ছোট ভাই বোনের সাথে ভুল বোঝাবুঝি হতে পারে, সাংবাদিক ও ফটো সাংবাদিকদের কাজের চাপ বাড়তে চলেছে এবং মানি এক্সচেঞ্জ ও বিকাশ এজেন্টদের ভালো আয় হবে। মিথুন রাশির দিনটি ভালো যাবে না, অহেতুক বাড়তি ব্যয়ের সম্মুখীন হবেন, বকেয়া অর্থ আদায়ে বাধা বিপত্তি দেখা দেবে, সঞ্চয়ের প্রচেষ্টা ফলপ্রসূ হবে না, বরং উল্টো সঞ্চিত ধনের হানি হতে পারে। কর্কট রাশিরও দিনটি খুব একটা ভালো যাবে না, পারিবারিক জীবন ও কর্মস্থলে কিছু ভুল বোঝাবুঝির শিকার হবেন, আর্থিক অনিশ্চয়তায় পড়তে যাচ্ছেন, হঠাৎ করে চক্ষুপীড়া বা মাথায় ব্যথায় কষ্ট পেতে পারেন। সিংহ রাশির আজ কোথাও ভ্রমণে যেতে পারেন, রহস্যজনক বৈদেশিক বাণিজ্যে লাভবান হবেন, প্রবাসীদের ব্যয় বৃদ্ধির আশঙ্কা প্রবল, ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসায়ীদের ভালো আয় করতে পারবেন। কন্যা রাশির বকেয়া বিল আদায়ে কিছু ঝামেলা হতে পারে, বাড়িতে বড় ভাই বোনের সাথে ভুল বোঝাবুঝির আশঙ্কা প্রবল, ব্যবসায়ে কোনো ঘনিষ্ঠ বন্ধুর সাহায্য পেতে পারেন এবং সামাজিক অনুষ্ঠানে অংশ নিতে হতে পারে। তুলা রাশির চাকরি সংক্রান্ত কোনো ভালো সংবাদ পেতে পারেন, চাকরিজীবীদের নতুন দায়িত্ব লাভের যোগ বলবান এবং সামাজিক কাজে সুনাম ও সম্মানহানি হতে পারে। বৃশ্চিক রাশির বিদেশ সংক্রান্ত কাজকর্ম শুভ, ভাগ্য উন্নতির সুযোগ পাবেন, ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে কোনো অতীন্দ্রিয় সাধকের সাহায্যে আশা করতে পারেন এবং শিক্ষার্থীদের পরীক্ষা সংক্রান্ত ব্যস্ততা দেখা দেবে। ধনুরাশির দিনটা কিছুটা প্রতিকূল হয়ে উঠবে, ব্যবসায়িক ঝামেলা দেখা দিতে পারে, ঋণ যোগ প্রবল, ব্যাংক ঋণের চাপ বৃদ্ধি পাবে, কোনো ঝুঁকিপূর্ণ বিনিয়োগে ক্ষতিগ্রস্ত হতে পারেন। মকর রাশির বিদেশ সংক্রান্ত ব্যবসায়ে আয় উন্নতি বৃদ্ধি পাবে, দাম্পত্য সম্পর্কের উন্নতি আশা করা যায়, অবিবাহিতদের বিয়ের ক্ষেত্রে বাধা বিপত্তি দেখা দেবে এবং জীবনসাথীর সাথে কোনো কারণে ঝগড়া হতে পারে।
কুম্ভ রাশি কর্মস্থলে কোনো সহকর্মীর সাহায্য পাবেন। শরীর কিছুটা দুর্বল হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য ভালো যাবে না। কোনো কাজের লোকের দ্বারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন। মীন রাশির প্রেম ও রোমান্স শুভ নয়। প্রেমে ভুল বোঝাবুঝি, সন্দেহ দেখা দেবে। বিদ্যার্থীরা বিদেশ সংক্রান্ত পরীক্ষায় সফল হবেন এবং অভিনয় শিল্পীদের বিদেশ যাত্রার বা দূরে যাত্রার যোগ রয়েছে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর ও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন আমাদের গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। পরবর্তী খবর দেখুন বিকাল 3টায়। শুভ বিদায়।